আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আবারও আমাদের হ্যাঁ HOSSAIN ACADEMY একাডেমির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে আলোচনা করব কিভাবে ইংরেজিতে প্রশ্ন করতে হয়। আমরা প্রশ্ন করা শিখব ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো দিয়ে। তো আমরা কথা না বলে আমরা আমাদের আলোচনায় চলে যাব। আমরা যদি বলি তুমি কখন যাবে, when will you go. তুমি কখন যাও, when do you go. তুমি কখন গিয়েছিলে, when did you go. এখানে আমরা তিনটা কথা মনে রাখবো, একটা হচ্ছে প্রেজেন্ট, একটা হচ্ছে ফিউচার টেন্স, একটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, একটা হচ্ছে পাস্ট টেন্স। তাহলে when will you go, তুমি কখন যাবে, এটা হচ্ছে future tense. When do you go, তুমি কখন যাও, এটা হচ্ছে present indefinite tense. When did you go, তুমি কখন গিয়েছিলে, এটা হচ্ছে পাস্ট ইনডেফিনিট টেন্স। প্রত্যেকটা অংশে ফিউচার ইনডেফিনিট, প্রেজেন্ট ইনডেফিনিট এবং পাস্ট ইনডেফিনিট দিয়ে আমরা প্রত্যেকটা ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে সাজিয়েছি। তো আমরা পরবর্তীগুলো আলোচনা করব। ওয়েন মানে কখন, ওয়েন হচ্ছে কখন, ওয়াই হচ্ছে কেন, ওয়্যার হচ্ছে কোথায়। আমি আবার একটু রিপিট করছি, ওয়েন কখন, ওয়াই কেন, ওয়্যার কোথায়। আমরা প্রথমে এই নয়টা নিয়ে আলোচনা করব। তিনটা অলরেডি বলে দিয়েছি। When will you go, তুমি কখন যাবে। When do you go, তুমি কখন যাও। When did you go, তুমি কখন গিয়েছিলে। নেক্সট থ্রি, ওয়াই, তুমি কেন যাবে। Why will you go, তুমি কেন যাও। Why do you go, তুমি কেন গিয়েছিলে। Why did you go. Next three, where, where মানে হচ্ছে কোথায়। তাহলে তুমি কোথায় যাবে, where will you go, তুমি কোথায় যাও। Where do you go, তুমি কোথায় গিয়েছিলে। Where did you go. আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে হচ্ছে আমরা হাউ দিয়ে, হাউ মানে হচ্ছে কিভাবে, হাউ এর বাংলা অর্থ হচ্ছে কিভাবে। উইথ হুম মানে হচ্ছে কার সাথে, উইথ হুম মানে কার সাথে, আফটার হুম মানে হচ্ছে কার পরে। তাহলে পরবর্তীগুলো আলোচনা করি। তুমি কিভাবে যাবে, how will you go, তুমি কিভাবে যাও। How do you go, তুমি কিভাবে গিয়েছিলে। How did you go. আমি আবার একটু রিপিট করছি, how will you go, তুমি কিভাবে যাবে। How do you go, তুমি কিভাবে যাও। How did you go, তুমি কিভাবে গিয়েছিলে। Next with whom, with whom মানে কার সাথে, তুমি কার সাথে যাবে। With whom will you go, with whom do you go, with whom did you go. তাহলে আমরা বাংলা সহ বলি, তাহলে বাংলা সহ বললে তুমি কার সাথে যাবে, with whom will you go, তুমি কার সাথে যাও। With whom do you go, তুমি কার সাথে গিয়েছিলে। With whom did you go. Next three, after whom মানে হচ্ছে কার পরে। আফটার হোমের বাংলা অর্থ হচ্ছে কার পরে। তাহলে আমরা যদি বলি তুমি কার পরে যাবে, after whom will you go, তুমি কার পরে যাবে। After whom will you go, তুমি কার পরে যাও। After whom will do you go, তুমি কার পরে গিয়েছিলে। After whom did you go. আমি আবার একটু রিপিট করছি, আফটার হোম কার পরে, তুমি কার পরে যাবে। After whom will you go, তুমি কার পরে যাও। After whom do you go, তুমি কার পরে গিয়েছিলে। After whom did you go. এরকম অসংখ্য বাক্য আমরা তৈরি করতে পারবো, ভার্ব চেঞ্জ করে করে আমরা বাক্য তৈরি করতে পারবো। নেক্সট ওয়ান, টু হোম হচ্ছে কার কাছে, টু হোম মানে হচ্ছে কার কাছে, টু হোম কার কাছে। তাহলে তুমি কার কাছে যাবে, to whom will you go, তুমি কার কাছে যাও। To whom do you go, তুমি কার কাছে গিয়েছিলে। To whom did you go, তুমি কার কাছে গিয়েছিলে।
এরকম ফর what কিসের জন্য যাবে তুমি, ফর what কিসের জন্য, ফর what কিসের জন্য, তাহলে তুমি কিসের জন্য, For what will you go, for what do you go, for what did you go, তিনটা। তুমি কিভাবে কিসের জন্য যাবে, For what will you go, তুমি কিসের জন্য যাও, For what do you go, তুমি কিসের জন্য গিয়েছিলে, For what did you go. তো আশা করি ক্লাসটা এনজয় করেছেন। Thank you so much. আমরা যদি অসংখ্য উপযুক্ত প্যাটার্নে শুধুমাত্র বা প্রয়োজন মতো বাক্য বসিয়ে, ভার্ব বসিয়ে আমরা অসংখ্য বাক্য তৈরি করতে পারবো। যেমন লার্নের জায়গায় আমরা যদি এখানে গোয়ের জায়গায় লার্ন ব্যবহার করি, তুমি আমরা যদি এখানে এখানে প্রথমটা যদি যদি আসি, তাহলে আমরা যদি এখানে ভার্বটা চেঞ্জ করে দিই, তুমি কখন যাবে, তাহলে আমরা যদি এখানে ইট ব্যবহার করি, তুমি কখন খাবে, তাহলে হবে When will you eat, তুমি কখন খাবে, When will you eat. আর যদি আমরা বলি যে তুমি কখন খাও, When do you eat, আর তুমি কখন খেয়েছিলে, When did you eat. শুধুমাত্র গো জায়গায় অন্যান্য ভার্বগুলো ব্যবহার করে আমরা অসংখ্য বাক্য তৈরি করতে পারবো। আশা করি সবাই এনজয় করছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আগামী ক্লাসে কোনো একটা টপিক নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Thank you so much for watching this video.